আজকেররেসিপিdemer jhul। এই দেখো, আলু, পেঁয়াজ, টমেটো, তার সাথে ডিম। প্রথমে আমরা কড়াই বসালাম, কড়াই গরম হয়ে গেল, তেল দিলাম আমরা। কড়াইতে তেল হওয়ার মধ্যে আমরা এই যে একটু নুন হলুদ দিয়ে ডিমটাকে করে নিচ্ছি।
হুম। তুলে নিচ্ছি ডিমগুলোকে, তুলে নিলাম। এবার হচ্ছে একটু তেল দিয়ে দিই,
আর একটু দাও। এরপর আমরা দেবো জিরে, শুকনো লঙ্কা। অনেক খুঁজে ঠুজে তারপরে একটা তেজপাতা পেয়েছি আমরা।
দিলাম
পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করে আমরা আদা আর রসুন কুচি দিলাম, বাটা করিনি আমরা কিছুই।
আদা রসুন
এটা একটু হালকা ভাজা ভাজা হবে, তারপরে দিয়ে দেবো টমেটো। দিয়ে দিচ্ছি আমরা টমেটো। মশলাটা হালকা ভাজা করে নিলাম। এবার হলুদ গুঁড়ো দিচ্ছি, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন, সরি পরিমাণ মতো নুন।
একটু দিয়ে
জল দাও বৌদি, জল দাও
একটু জল দিয়ে দিলাম।
অল্প, যাতে পোড়া দাগ না লাগে তার জন্য একটু জল দিতে হবে, নাহলে পোড়া পুড়ে যাবে মশলাটা, যাতে না পুড়ে যায় তার জন্য অল্প একটু জল দেবো। এই দেখো আমাদের মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমাদের মশলা কষানো হয়ে গেছে। এবার আমরা আলু দিয়ে দেবো। আমাদের আলুটা যদিও আগে থেকে ভেজে রাখা হয়নি, কাঁচাই দিয়ে দিচ্ছি, ভাজতে ভুলে গেছিলাম, যাই হোক না ভেজে দিয়ে দিলাম আমরা। আমাদের আলু কষানো হয়ে গেছে, এরপর আমরা জল দিয়ে দেব। দাও বৌদি জল দাও,
হবে কপি, ডিম দিয়ে দিচ্ছি।
কটা আলু নামিয়ে ভেঙে দাও।
তোলো কটা। বাড়িতে অনেক লোক তো, তাই এরকম এই যে ঝোল ঝোল ডিমের ঝোল, বেশ ভালোই লাগবে খেতে। বানিয়ে দেখবেন কেমন লাগলো।
ভালো লাগলে
জিরে বাটা ছাড়া ডিমের ঝোল। আজকের রেসিপিটা যদি কারোর ভালো লেগে থাকে, যদি কারোর না ভালো লাগতেই হবে, রান্না করে খেয়ে দেখবেন। আর লাইক সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন।